না বলা, সঠিক আইন মেনে কাজ করা, প্রতিবেশীর ক্ষতি না করা এবং হিংসাকে কোনো রকম বরদাস্ত না করা, এইটা হচ্ছে প্রথম জিনিস। এবং একটা সবাইকে সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা দেওয়া। সেখানে আপনারা একজন সংখ্যালঘু মানুষ, তিনি জনপ্রতিনিধি, তিনি মুসলমান, নাম হুমায়ুন কবির, তিনি সেখানে গেছেন, সেখানে আপনাদের অসুবিধাটা কোথায়? যে শিবের মাথায় জল ঢালা আমাদের যে ববি হাকিম, তিনি সেখানে যেতে পারেন। যে কাসেম সিদ্দিকী যিনি বলেছিলেন যে যারা তৃণমূল করে সেই তৃণমূলরা মরে গেলে তাদের জানাজায় যাওয়া হারাম, তিনি সেখানে যেতে পারেন। তাহলে হুমায়ুন কবির একজন মুসলমান, তিনি কেন সেখানে যাবেন না? এই প্রশ্ন আমি সবাইকে বলছি। এবং তাকে হেনস্থা করা হয়েছে, অদ্ভুত ব্যাপার। সেখানে পুলিশ ছিলেন, সংশ্লিষ্ট থানার পুলিশরা তারা বসে আছেন, তারা দেখছেন, তারা সেটা মজা লুটছেন। এবং ওখানে যারা কিছু সিভিক টাইপের যারা ছিল, তারা কিন্তু, মানে ভলেন্টিয়ার টাইপের যারা ছিল, তারাও কিন্তু সেম ভাবে দুবার কিন্তু হুমায়ুন কবিরের উপরে প্রায়, মানে কি, তাকে ঢুকতেই দেবে না। কিন্তু শেষ পর্যন্ত বেশ কিছু মানুষ তারা হুমায়ুন কবির সাহেবকে ছেড়ে দিলেন। প্রশ্ন এখানেই যে পুলিশ প্রশাসন আপনারা চুপ কেন? একজন সংখ্যালঘু হিসাবে এখানে সকল সম্প্রদায়ের মানুষ যেতে পারেন, ইসলামের এরম কোনো বাধা নেই। তাহলে কেন হুমায়ুন কবিরকে সেখানে বাধা দেওয়া হলো? কারণ তো একটাই, হুমায়ুন কবিরের পাশে যে যত ভোট আসছে, বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায়ের বঞ্চনার জবাব দেওয়ার জন্যে হুমায়ুন কবিরের প্ল্যাটফর্মে তারা যেতে চাচ্ছে। আর সেই জন্যেই শাসক দলের ভয়ভীতিটা বেশি করে মাথাচাড়া দিয়েছে। কারণ হুমায়ুন কবির অবশ্যই সংখ্যালঘু ভোট হে থাবা মারছেই এবং মারবে। সেখানেই এসআইআর নিয়ে অনেক ভোট নষ্ট হয়ে যাবে, এটা স্বাভাবিক। সেখানে যদি সংখ্যালঘু ভোটের উপরে ভিত্তি করে এই বর্তমান শাসক দল জিতে আসছেন, সেটা আমরা পশ্চিমবঙ্গের সবাই জানি। তাহলে এখানে কেন এই ভীতির জন্যেই কি হুমায়ুন কবিরের উপরে এইরকম গায়ের জোর দেখানো হলো? কিন্তু হুমায়ুন কবির কোনো গায়ের জোর দেখাননি। মানুষ তাকে তারপরে রাস্তা করে দিয়েছে, সেখানে তিনি সবাই কাঁধে কাঁধ মিলে একে অপরের সাহায্য করবে, সেখানে সমস্ত সম্প্রদায়ের ধর্মের মানুষ যেতে পারেন। হুমায়ুন কবির তিনি মুসলিম সম্প্রদায়ের মানুষ, তিনি ইসলাম ধর্মাবলম্বী, তাকে কেন বাধা দেওয়া হলো এবং পুলিশ কেন চুপ? তাহলে ল অ্যান্ড অর্ডার পুলিশ করতে গেছেন না পুলিশ এই সরকার, এই যে সরকার বা এই যে আমাদের শাসক দলের বা তৃণমূল পার্টির হয়ে কাজ করার জন্য গেছেন? তাহলে ওখানে ধর্মসভা হচ্ছে, অবশ্যই আমরা এটা জানি, কিন্তু কিছু মানুষ তারা কি উদ্দেশ্যে সেখানে গেছে, আমি কামাল হোসেন গেলে হয়তো ওরকমই করবে। তাহলে হুমায়ুন কবির কি করে বিজেপির দালাল হলো? তিনি তো সেখানে একজন মুসলিম সম্প্রদায়ের মানুষ হিসাবে গেছেন, বিশ্ব ইজতেমাতে তিনি যোগদান করতে গেছেন, শুনতে গেছেন হাদিস কোরআনের বাণী। তাহলে তাকে কেন বিজেপির দালাল বলা হলো এবং তাকে কেন মানসিকভাবে হেনস্থা করা হলো, তাকে গালিগালাজ করা হলো কেন? এটাই হচ্ছে কে প্রশ্ন আমার। এই শাসক দলের কিছু।